বন্ধুরা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো কিন্তু আমার শরীরটা কিছু বিশেষ ভালো না থাকায় আজ তোমাদেরকে ছোটো করে রবীন্দ্রনাথের একটা গল্প শোনাই আশা করছি গল্পটা তোমাদের খুব ভালো লাগবে অবশ্যই পুরোটা শোনো ছোট গল্প কিন্তু দারুণ ভালো গল্প গল্পের নাম হচ্ছে ফেল চলো একটিও বিনা বাক্য ব্যয় শুরু করি ফেল কিন্তু তার আগে বলে রাখি প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করলে পরে নিচের লাল রঙের সাবস্ক্রাইব বাটনটাকে ক্লিক করে কালো করে দিতে কিন্তু একদম ভুলো না চলো শুরু করছি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটো গল্প ফেল লেজা এবং মুরা রাহু এবং কেতু পরস্পরের সঙ্গে আড়াআড়ি করিলে যেমন দেখিতে হইত এও ঠিক সেই রকম প্রাচীন হালদার বংশ দুই খণ্ডে পৃথক হইয়া প্রকাণ্ড বসতবাড়ির মাঝখানে এক ভিত্তি তুলিয়া পরস্পর পিঠাপিঠি করিয়া বসিয়া আছে কেহ কাহারও মুখ দর্শন করে না নবগোপালের ছেলে নলিন এবং ননীগোপালের ছেলে নন্দ একই বংশজাত এক বৈশী এক স্কুলে যায় এবং পারিবারিক বিদ্বেষ ও রেশারেশিতেও উভয়ের মধ্যে সম্পূর্ণ ঐক্য নলিনের বাপ নবগোপাল অত্যন্ত কড়া লোক ছেলেকে হাঁপ ছাড়িতে দিতেন না পড়াশোনা ছাড়া আর কথা ছিল না খেলা খাদ্য ও সাজসজ্জা সম্বন্ধে ছেলের সর্বপ্রকার শখ তিনি খাতাপত্র ও স্কুল বইয়ের নিচে চাপিয়া রাখিয়াছিলেন নন্দর বাপ ননী গোপালের শাসন প্রণালী অত্যন্ত শিথিল ছিল মা তাহাকে অত্যন্ত ফিটফাট করিয়া সাজাইয়া স্কুলে পাঠাইতেন আনাতিনেক জলপানীয় সঙ্গে দিতেন নন্দ ভাজা মশলা ও কুলপির বরফ লাঠিম ও মারবেলগুলিকা ইচ্ছামতো ভোগ বিতরণে তারা যশশ্রী হইয়া উঠিয়াছিল মনে মনে পরাভব অনুভব করিয়া নলিন কেবলই ভাবিত নন্দর বাবা যদি আমার বাবা হইত আর আমার বাবা যদি নন্দর পিতৃস্থান অধিকার করিত তাহা হইলে নন্দকে মজা দেখাইয়া দিতাম কিন্তু সেরূপ সুযোগ ঘটিবার পূর্বে ইতিমধ্যে নন্দ বৎসরে বছরে প্রাইজ পাইতে লাগিল নলিন রিক্ত হস্তে বাড়িয়া আসিয়া স্কুলের কর্তৃপক্ষদের নামে পক্ষপাতের অপবাদ দিতে লাগিল বাপ তাহাকে অন্য স্কুলে দিলেন বাড়িতে অন্য মাস্টার রাখিলেন ঘুমের সময় হইতে এক ঘন্টা কাটিয়া পড়ার সময় যোগ করিলেন কিন্তু ফলের তারতম্য হইল না নন্দ পাশ করিতে করিতে বিয়ে উত্তীর্ণ হইয়া গেল নলিন ফেল করিতে করিতে এন্ট্রান্স ক্লাসে জাঁতাকলের ইঁদুরের মতো আটকা পড়িয়া রহিল এমন সময় তাহার পিতা তাহার প্রতি দয়া করিলেন তিনি মরিলেন তিন বৎসরের মেয়াদ খাটিয়া এন্ট্রান্স ক্লাস হইতে তাহার মুক্তি হইল এবং স্বাধীন নলিন আংটি বোতাম ঘড়ির চেনে আদ্যপ্রান্ত ছকমক করিয়া নন্দকে নিরতিশয় নিষ্প্রভ করিয়া দিবার চেষ্টা করিতে লাগিল এন্ট্রান্স ফেলের জুড়ি চৌঘুরি বিয়ে পাশের এক ঘোড়ার গাড়িকে অনায়াসে ছাড়াইয়া যাইতে লাগিল বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ওয়েলার ঘোড়ার সহিত সমান চালে চলিতে পারিল না এদিকে নলিন এবং নন্দের বিবাহের জন্য পাত্রীর সন্ধান চলিতেছে নলিনের প্রতিজ্ঞা সে এমন কন্যা বিবাহ করিবে যাহার উপমা মেলা ভার তাহার জুড়ি এবং তাহার স্ত্রীর কাছে নন্দকে হার মানিতেই হইবে সবচেয়ে ভালোর জন্য যাহার আকাঙ্ক্ষা অনেক ভালো তাহাকে পরিত্যাগ করিতে হয় কাছাকাছি কোনো মেয়েকেই নলিন পছন্দ করিয়া খতম করিতে সাহস করিল না পাছে আরও ভালো তাহাকে ফাঁকে দিয়া আর কাহারও ভাগ্যে জোটে অবশেষে খবর পাওয়া গেল রাওয়ালপিন্ডিতে এক প্রবাসী বাঙালির এক পরমা সুন্দরী মেয়ে আছে কাছে সুন্দরীর চেয়ে দূরের সুন্দরীকে বেশি লোভনীয় বলিয়া মনে হয় নলিন মাতিয়া উঠিল খরচপত্র দিয়া কন্যাকে কলিকাতায় আনানো হইল কন্যাটি সুন্দরী বটে নলিন কহিল যিনি যাই করণ ফাঁস করিয়া রাউলপিন্ডি ছাড়াইয়া যাইবেন এমন সাধ্য কাহারও নাই অন্তত এ কথা কেহ বলিতে পারিবেন না যে এ মেয়ে তো আমার পূর্বেই দেখিয়াছিলাম পছন্দ হয় নাই বলিয়া সম্বন্ধ করি নাই কথাবার্তা তো প্রায় এক প্রকার স্ত্রীর পানপত্রের আয়োজন হইতেছে এমন সময় একদিন প্রাতে দেখা গেল ননীগোপালের বাড়ি হইতে বিচিত্র থালার উপর বিবিধ উপঢৌকল লইয়া দাসী চাকরের দল সার বাঁধিয়া চলিয়াছে নলিন কহিল দেখে এসে তো ব্যাপারখানা কি খবর আসিল নন্দর ভাবি বধুর জন্য পানপত্র যাইতেছে নলিন তৎক্ষণাৎ গুড়গুড়ি টানা বন্ধ করিয়া সচকিত হইয়া উঠিয়া বসিল বলিল খবর নিতে হচ্ছে তো তৎক্ষণাৎ গাড়ি ভাড়া করিয়া ছচ্ছর শব্দে দুধ ছুটিল বিপিন হাজরা ফিরিয়া আসিয়া কহিল কলকাতার মেয়ে কিন্তু খাসা মেয়ে নলিনের বুক দমিয়া গেল কহিল বলো কি হে হাজরা কেবলমাত্র কহিল হচ্ছে। বলিল। সে পারিশ কি বলিয়া তর্জনীয় অঙ্গুষ্ঠে একটা কাল্পনিক টাকা বাজাইয়া দিল সুযোগ করিয়া নলিন মেয়ে দেখিল যতই মনে হইল এ মেয়ে নন্দর জন্য একেবারে স্থির হইয়া গেছে ততই বোধ হইতে লাগিল মেয়েটি রাউল পিন্ডির চেয়ে ভালো দেখিতে দ্বিধাবিরিত হইয়া নলিন পারিষদকে জিজ্ঞাসা করিল কেমন ঠেকছে হে। হাজরা কহিল আগে আমাদের চোখে তো ভালোই ঠেকছে নলিন কহিল সে ভালো কে ভালো হাজরা কহিল এই ভালো তখন নলিনের বোধ হইল ইহার চোখের পল্লব তাহার চেয়ে আরো একটু যেন ঘন তাহার রংটা ইহার চেয়ে একটু যেন বেশি ফ্যাকাশে ইহার গৌরবর্ণে একটু যেন হলদেয়া ভাই সোনা মিশিয়াইছে ইহাকে তো হাত ছাড়া করা যায় না নলিন বিমর্ষভাবে চিত হইয়া গুড়গুড়ি টানিতে টানিতে কহিল ওহে, হাজরা কি করা যায় বলতো হাজরা বলিল মহারাজ মহারাজাটা কি বলিয়া পুনশ্চ অঙ্কুষ্ঠে তর্জনীতে কাল্পনিক টাকা বাজাইয়া দিল টাকাটা যখন সত্যই সশব্দে বাজিয়া উঠিল তখন যথোচিত ফল হইতে বিলম্ব হইল না কন্যার পিতা একটা অকারণ ছুত করিয়া বরের পিতার সহিত তুমুল ঝগড়া বাঁধাইলেন বরের পিতা বলিলেন তোমার কন্যার সহিত আমার পুত্রের যদি বিবাহ তবে ইত্যাদি ইত্যাদি কন্যার পিতা আরও এক গুণ অধিক করিয়া বলিলেন তোমার পুত্রের সহিত আমার কন্যার যদি বিবাহ তবে ইত্যাদি ইত্যাদি অতঃপর আর বিলম্বমাত্র না করিয়া নলিন নন্দকে ফাঁকি দিয়া শুভ লগ্নে শুভ বিবাহ সত্তর সম্পন্ন করিয়া ফেলিল এবং হাসিতে হাসিতে হাজরাকে বলিল বিয়ে পাশ করা তো একেই বলে কি বলো হাজরা এবারে আমাদের বাড়ির বড়বাবু ফেল অনতিকাল পরেই ননীগোপালের বাড়িতে একদিন ঢাক ঢোলসানায় বাজিয়া উঠিল নন্দর গায়ে হলুদ নলিন কহিল অহে হাজরা খবর লাও তো পাত্রীটিকে হাজরা আসিয়া খবর দিল পাত্রীটি সেই রাউল পিন্ডির মেয়ে রাউল পিন্ডির মেয়ে নলিন অত্যন্ত হাসিতে লাগিল ও বাড়ির বড়বাবু আর কন্যা পাইলেন না আমাদেরই পরিত্যক্ত পাত্রীটিকে বিবাহ করিতেছেন হাজরাও বিস্তর হাসিল কিন্তু উত্তরোত্তর নলিনের হাসির আর জোর রহিল না তাহার হাসির মধ্যে কীট প্রবেশ করিল একটি ক্ষুদ্র সংশয় তীক্ষ্ণ স্বরে কানে কানে বলিতে লাগিল আহা হাত ছাড়া হইয়া গেল শেষকালে নন্দর কপালে জুটিল ক্ষুদ্র সংশয় ক্রমশই রক্তস্ফীত চোখের মতো বড় হইয়া উঠিল তাহার কণ্ঠস্বর মোটা হইল সে বলিল এখন আর কোনো মতেই ইহাকে পাওয়া যাইবে না কিন্তু আসলে ইহাকেই দেখিতে ভালো ভারী ঠকিয়াছ অন্তঃপুরে নলিন যখন খাইতে গেল তখন তাহার স্ত্রীর ছোটোখাটো সমস্ত খুঁত মস্ত হইয়া তাহাকে উপহাস করিতে লাগিল মনে হইতে লাগিল স্ত্রীটা তাহাকে ভয়ানক ঠকাইয়াছে রাউলপিন্ডিতে যখন সম্বন্ধ হইতেছিল তখন নলিন সেই কন্যার যে ফটো পাইয়াছিল সেইখানি বাহির করিয়া দেখিতে লাগিল বাহ বাহ অপরূপ রূপ মাধুরী এমন লক্ষ্মীকে হাতে পাইয়া ঠেলিয়াছি আমি এত বড় গাধা বিবাহ সন্ধ্যায় আলো জ্বলাইয়া বাজনা বাজাইয়া জুড়িতে চড়িয়া বর বাহির হইল নলিন শুইয়া পড়িয়া গুড়গুড়ি হইতে চৎসামান্য সান্তনা আকর্ষণের নিষ্ফল চেষ্টা করিতেছে এমন সময় হাজরা প্রসন্ন বদনে হাসিতে হাসিতে আসিয়া নন্দকে লক্ষ্য করিয়া উপহাস জমাইবার উপক্রম করিল নলির হাঁকিল হাজরা হইয়া দারোয়ানকে ডাকিয়া দিল বাবু হাজরাকে দেখাইয়া দিয়া কহিল কান প্যাকারকে নিকাল দো বন্ধুরা ফেল গল্পটা তাহলে এখানেই শেষ অন্যকে দেখে পাল্লা দিতে যাওয়ার কি পরিণাম তা তো বোঝাই যাচ্ছে কম্পিটিশান জিনিসটা সব বোধ হয় ঠিক নয় কিছু সময় বোধহয় নিজের জিনিসতেই খুশি থাকা ভালো না নীতিবাক্য নয় ওই গল্পের একটা সারাংশ বললাম হয়তো গল্পটা ভালো লাগলে পরে লাইক আর কমেন্ট করতে আর সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিতে কিন্তু একদম ভুলো না আজ তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি তোমাদের সঙ্গে দেখা হবে কথা হবে আবার আগামী দিন আর একটা সুন্দর গল্পের সাথে গল্পটা ভালো লাগলে পরে কিছু না হোক একটা লাইক কিন্তু অবশ্যই করো এখানেই তাহলে বলছি টাটা সবাই ভালো থেকো